সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি। সাতসা কোচবিহার জেলা ইউনিটের উদ্যোগে শনিবার সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে পালিত হলো সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি। এদিন স্থানীয় মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা, ইসিজি পরীক্ষা সহ নানান ধরনের স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করা হয়। পাশাপাশি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় বিনামূল্যে চারা গাছ। শুধু স্বাস্থ্য পরিষেবা নয়, কৃষকদের সম্মান জানাতেও আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান। খেরবাড়িহাট, সাহেবগঞ্জ, বামনহাট এক নম্বর ও দু নম্বর এই চারটি গ্রাম পঞ্চায়েত এলাকায় দুই শতাধিক কৃষককে কৃষক সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও বিশিষ্ট সমাজসেবী উদয়ন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। মাননীয় মন্ত্রী মহাশয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এবং আধিকারিকদের সরকারি কাজের পাশাপাশি ছুটির দিনে মানুষের পাশে থেকে সেবার এবং মহতি উদ্যোগকে স্বাগত জানানো সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করেন। সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী দুলাল বিশ্বাস বলেন, প্রতি বছরই সারা রাজ্যে সামাজিক দায়বদ্ধতার কাজ সংগঠনের পক্ষ থেকে করা হয়ে থাকে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা সম্পাদক ডক্টর বিশ্বনাথ তালুকদার, জেলা সভাপতি সুদীপ দে এবং সংগঠনের বিভিন্ন স্তরের পদাধিকারীগণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্মচারী ফেডারেশনের রাজ্য, জেলা নেতৃত্ব এবং বিভিন্ন স্তরের আধিকারিক, জনপ্রতিনিধি ও বিশিষ্ট সমাজসেবীরা। তারাও সাতসার এই উদ্যোগকে স্বাগত জানান। অনুষ্ঠানে উপস্থিত দুই শতাধিকেরও বেশি মানুষ চক্ষু স্বাস্থ্য পরীক্ষা এবং গাছের চারা দেওয়া সাতসার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং তারা ভীষণভাবে উপকৃত বলে জানান।
সাতসা কৃষি দপ্তরের আহ, আয়োজনে এই অনুষ্ঠান কিভাবে দেখছেন? আহ,
ভালো তো, এরা একদম মানে গ্রামে গ্রামে যেভাবে এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে মানুষের একদিকে সচেতনতা বৃদ্ধি, আর একদিকে যতটা সহায়তা সম্ভব একেবারে প্রান্তিক মানুষের হাতে এই সহায়তা হাত বাড়িয়ে দেওয়া, কটা সংগঠন করে। আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এদের।
কি বলবেন আগামী দিনে এই প্রোগ্রামকে নিয়ে?
হ্যাঁ,
আগামী দিনে এই অনুষ্ঠানকে নিয়ে কি বলবেন?
এই অনুষ্ঠান এরা যতগুলো করতে পারবে তত সাধারণ মানুষ লাভবান হবে। তাদের।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।